ঢাকা জেলার কেরানীগঞ্জে এখনো পর্যন্ত এত সুন্দর গ্রাম রয়েছে, যেই গ্রামের বাচ্চারা নাকি এখনো মোবাইল চেনে না, যেই গ্রামে এখনো পর্যন্ত গোয়াল ভরা গরু, চাল ভরা পুরো কুমড়ো লতা আর ফুল দিয়ে ভরা। এত সুন্দর স্নিগ্ধ দৃশ্য যেগুলো আপনার মন একেবারেই কেড়ে নেবে।
এত
এখনো পর্যন্ত এই গ্রামের মানুষ গোবরের লাকড়ি ব্যবহার করে রান্না করে,
আর কৃষক মামারা সকালে কাজ করে, সন্ধ্যায় বাড়ি ফেরে।
পুরো ক্ষেত ছেয়ে আছে সোনালী ফসল আর এরকম ধানের ছড়া।
দিয়ে
এখনো পর্যন্ত তারা গোসল করার জন্য সেই দূর প্রান্তের নদীতে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে এত সুন্দর একটা গ্রাম শেয়ার করব, যে গ্রামটা নাকি আপনার ঢাকা জেলাতেই কেরানীগঞ্জে অবস্থিত। কলাতিয়ার থেকে একটুখানি ভেতরে যদি আমাদের এরিয়াতে আসেন, এখান থেকে নদী পার হয়ে ঠিক নদীর ওই পারে চলে গেলে দেখবেন পুরো চর এলাকা। যে এলাকাতে 2025 সালেও আপনি এমন কিছু জিনিস দেখতে পারবেন যেগুলাতে আমরা এখনো পর্যন্ত কেউ অভ্যস্ত নই। তো সেই গ্রামে যাওয়ার জন্য আমরাও রওনা করলাম, বোটে উঠেছি। আর দেখেন আমাদের বোটটা পুরো ধলেশ্বরী নদীর বুক চিরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। বোট থেকে নামার পরে হচ্ছে প্রথমে একটা ধান ক্ষেত দেখলাম, তার এক কোণে এই যে দেখেন একটা চাপকল টিউবওয়েল। তো এটা একটুখানি আমার খুবই চাপতে ইচ্ছা করলো, কারণ এত পরিমাণে ছোট, এটা জাস্ট আমার হাঁটুর সমান। এত ছোট টিউবওয়েল এর আগে আমি দেখি নাই কখনো। তো একটু পানি চাপতে মাশাআল্লাহ গড়গড়িয়ে পড়া পানি পড়ছিল। সেখান থেকে হাতটা ভিজিয়ে এখন চলে যাচ্ছে একটু গ্রামের ভেতরটা পরিদর্শন করতে। জাস্ট দেখেন এটাকেই কি গোধূলি বিকেল বলে, মাশাআল্লাহ। এত সুন্দর অপূর্ব সানসেট আমি ইউরোপেও দেখি নাই।
এত
যেহেতু এখন শীতের সময় চলে আসছে, এই জন্য বড়ই গাছ ভরা হচ্ছে ফুল দিয়ে। কিছুদিন পরই এখানে বড়ইও চলে আসবে। আর চারদিক যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে সব শুধু সাদা আর সাদা, এত সুন্দর কাশ। পা ফেলতে না ফেলতে আপনি দেখবেন নানান রকমের বাহারি সবজি।
আর ফুল
এই যে দেখেন এটা হচ্ছে একটা ধুন্দুলের। তারপর যখন একটু একটু করে এগিয়ে যাবেন তখন আপনার চোখে এত সুন্দর সুন্দর কিছু বাড়ি পড়বে।
ক্ষেত
আর এটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর একটা দৃশ্য, সবাই সকাল থেকে কাজ করে সন্ধ্যার দিকে বাড়ি ফিরছে। আর জাস্ট এই বাড়িটা দেখেন, বাড়ির উঠোন ভরা হচ্ছে চাল কুমড়ো দিয়ে ভরা, যেন স্বপ্নের মতো।
পুরোটাই
ছোটবেলায় মিনা রাজুর বই পড়ার সময় এইরকম পেইন্টিং গুলা দেখতাম, সেম ওইরকম মনে হচ্ছে।
সেই
সুন্দর বাড়িটার এক পাশেই হচ্ছে পুরো ক্ষেত জুড়ে ধান চাষ করা হয়েছে।
আর
এই সোনালী ধানে যেন পাখির কোনো আঁচড় না লাগে এর জন্য এই কাকতাড়ুয়াগুলা দাঁড় করানো হয়েছে।
নিজেকে
নিজেকে আর ধরে রাখতে পারলাম না, আমিও চলে গেলাম একটু কাকতাড়ুয়া সাজতে। তারপর একটু হেঁটে সামনে আসলাম, যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। এই যে দেখেন বিশাল বড় এক লেবুর বাগান, যদিও এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, খুব বেশি দূর যাচ্ছি না।
না
লেবু বাগানের পাশ ঘেঁষেই হচ্ছে লাউয়ের বিশাল বড় এক মাচা। লাউগুলা দেখেন মাশাআল্লাহ পুরো গাছ ভর্তি করে ধরা, তার সাথে কিন্তু ঝিঙ্গেও ছিল।
ছিল
এরপর আমরা একটু মাটির রাস্তা ধরে ভেতরে যাচ্ছি আপনাদেরকে জাস্ট আরো একটু বেশি সৌন্দর্যটা দেখানোর জন্য।
যেখানেই তাকাই নানান রকমের সবজি।
যে রাস্তাটাতে এসেছি এখান থেকে শুরু করে হচ্ছে সবার বসবাসের বাড়িঘর।
ঘর
দেখেন ঘরের চালের উপরে কি সুন্দর কুমড়ো। আমি যখন ভিডিওগুলো করছিলাম তখন এই বাড়ির যিনি নাকি মালিক, ওই আঙ্কেল আমাকে খুব ফ্রাঙ্কলি ভিডিও করতে বলছিল। আসলেও গ্রামটাও যেমন সুন্দর, মানুষগুলাও ঠিক ওই রকমই কিউট।
এই বসবাসের বাড়িগুলাতে মানুষের চেয়ে গবাদি পশু পাখির এগুলার সংখ্যা বেশি।
ম্যাক্সিমাম বাড়িগুলাতে হচ্ছে গরু পালে।
আর এই যে গরুর যে গোবর, সেটা দিয়ে আবার কি সুন্দর করে দেখেন এদিকে লাকড়ি বানায়। এরকম গ্রামগুলো আপনি এক্সপ্লোর না করলে জীবনেও বুঝতে পারবেন না যে গোবরের লাকড়িটা পর্যন্ত কি সুন্দর। এখন আমরা যে ধান ক্ষেতটার সামনে দাঁড়ানো, মনে হচ্ছে এই ধানগুলা কিছুদিনের মধ্যেই পেকে যাবে। দূর থেকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর এই সুন্দর বাড়িটা দেখছিলাম। বাড়ির সামনে একটা সুন্দর বড়ই গাছ, তার একটু সামনে আবার ছোট একটা কলার বাগান। হাতের ডান পাশে ছিল আরেকটা সুন্দর বাড়ি, যে বাড়ির পুরো চাল জুড়ে হচ্ছে কুমড়ো ফুল দিয়ে পুরো ছেয়ে গেছে। এটা দেখে বারবার একটা লাইনই মনে পড়ছিল, কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা। মনে হচ্ছে আজকে আমি সেটা স্বচক্ষে দেখলাম। কল্পনা করছিলাম এটাই মনে হয় সেই খোকার মায়ের বাড়ি। পুরো একদম মনোমুগ্ধকর পরিবেশ। প্রত্যেকটা বাড়ির পিছন দিকে একটা করে গোয়াল ঘর ছিল, আর এগুলা হচ্ছে রাস্তার বাঁ পাশে সব। আর সবার গোয়াল ঘরের মধ্যে গরু ছাগলগুলা কি সুন্দর করে ঘাস খাচ্ছিল। ওইগুলা দেখতে দেখতে একটুখানি দূরে এসে পুরো নিজের ছোটবেলায় ফিরে গেলাম, কারণ আমরাও ছোটবেলায় অনেক খেলতাম। আর এখানে দেখেন সবগুলা বাচ্চা মিলে বিকেলবেলা কি সুন্দর করে খেলছে, যেদিকে নাকি এখন আমাদের বাড়ির সব বাচ্চারা ফোন নিয়ে পড়ে থাকে। ওদের এত সুন্দর খেলাগুলা দেখে আমার ভীষণ আনন্দ লাগছিল। আবার আরেকটু সামনে আগাতেই দেখছি দুইটা পিচি কি সুন্দর করে ফুটবল খেলছিল। এবারও নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তাই ওদের সাথে একটুখানি খেলছিলাম আর কি। আর এইদিকে দেখেন মাশাআল্লাহ একটা কিউট পিচি কি সুন্দর করে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, একদম পুরো ভিলেজের রিয়েল প্রিন্সেস। আমাদের দেশে অটাম দেখেন কি সুন্দর, গাছের পাতাগুলা সব হলুদ। বিদেশে পাতাগুলা যেমন ওয়েস্ট হয়, কিন্তু এখানের পাতাগুলা কিন্তু ওয়েস্ট হয় না, এগুলা সব লাকড়ি হিসাবে ব্যবহার করা হয়। একটু সামনে আগাতে আমার অনেক প্রিয় একটা সবজি, এটা হচ্ছে মূলা। তো পুরোটা জুড়ে হচ্ছে মূলা ক্ষেত, মাশাআল্লাহ এত সুন্দর করে ধরছে। আর এটা হলো একটা বাড়ির পেছনের দিকটাতে দেখেন কি সুন্দর ফুল গাছ, ছোট্ট একটা মাচাতে পুঁই শাক, এত সুন্দর পুঁই শাকগুলো পুরাই ফ্রেশ টসটসা। একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। এদিকে একটা ছোট্ট পিচ্চি কি সুন্দর করে গরু ছাগলের জন্য ঘাস নিয়ে আসছে। সন্ধ্যা হওয়ার আগে সবার মায়েদের ডাক পড়েছে, খেলা রেখে এখন সবাই বাড়ি যাচ্ছে যার যার। মাগরিবের আজানও শুরু হয়ে গেছে। এই গ্রামটাতে কিন্তু এরকম ছোট ছোট কয়েকটা দোকানও আছে, যেগুলাতে বসে সবাই সন্ধ্যার পরে কিংবা বিকেলের দিকে আড্ডা দেয়। তারপর আসার সময় এক বাড়ির ছোট ছোট ছাগলের বাচ্চাগুলাকে দেখে একটু আদর করে দিয়ে আসলাম। এবার সত্যি সন্ধ্যা হয়ে গেছে, গরু ছাগল থেকে শুরু করে মানুষ সবাই যার যার নিজ বাড়িতে যাচ্ছে। তাই ভাবলাম আমাদেরও বাড়ি ফেরার পালা, যদিও বাড়িতে যেতে মন চাচ্ছিল না, এত সুন্দর গ্রাম, ইচ্ছা করছিল যে একটা দিন অন্তত এখানে কাটাই। আর সেই দূর থেকে হেঁটে এ পর্যন্ত আসলাম, এখন আমরা ওই পারে চলে যাব। অবভিয়াসলি অনেস্টলি বলবেন যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। যারা নাকি ভিলেজ এক্সপ্লোর করতে চান কিংবা এখান থেকে ফ্রেশ কোনো কিছু কেনাকাটা করতে চান, তারা চাইলে অবশ্যই এই গ্রামে ঘুরতে আসতে পারেন। Thanks for watching, bye bye, tata.